দই চিড়া স্বাস্থ্যসম্মত একটা খাবার। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা এখনও এটা তৈরি করেননি একবার তৈরি করে দেখবেন। এক বাটি খাওয়ার পর পেট হয়ে যাবে একেবারে ঠান্ডা। আসসালামু আলাইকুম, আফরিন কুকিং লাইফস্টাইল থেকে বলছি। আমার আজকের রেসিপি দই চিড়া। চলুন মূল প্রসেসে চলে যাই। দই চিড়া তৈরির জন্য নিয়ে নেবেন এক কাপ চিড়া। যেই কোনো চিড়া হলেই চলবে, নিতে পারেন সাদা অথবা লাল। আমি কিন্তু সাদা চিড়াই নিয়েছি। চিড়াটাকে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে, কারণ চিড়েতে কিন্তু অনেক ময়লা থাকে। এখন চিড়াটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। কিছুটা পানি দেব, এমনভাবে দেব যেন চিড়ার গায়ে গায়ে লেগে থাকে। এভাবে করে রেখে দেবেন দশ মিনিটের জন্য। চিড়াটাকে ভিজিয়ে রেখে এখানে একটা হাঁড়িতে দু কাপ তরল দুধ নিয়ে নেবেন। দুধটাকে খুব ভালো করে বলকে নেবেন। দিয়ে দেবেন প্রায় তিন টেবিল চামচের মতো চিনি, পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে সামান্য দুধে এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে দিয়ে দেবেন। খুব ভালো করে নেড়ে দেবেন। প্রায় চার মিনিটেই দেখবেন এটা ঘন হয়ে আসছে। ঘন হওয়ার পর নামিয়ে দেবেন। এই দুধটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। এর কনসিস্টেন্সি দেখুন, বেশি ঘন করা যাবে না। দশ মিনিট আগে ভিজিয়ে রাখা চিড়াটা। আচ্ছা, জেনে নিন কেন গায়ে গায়ে পানি দিয়েছিলাম। গায়ে গায়ে পানি দেওয়ার কারণেই কিন্তু চিড়াটা এত ঝরঝরা হয়েছে। আর দুধে দেওয়ার পরে চিড়াটা কিন্তু ফুলে যাবে না, ঠিক এমনটিই থাকবে, তাই ভিজিয়ে রাখতে হয়। এখন ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা দুধটা বের করে দিয়ে দেবেন প্রায় চার টেবিল চামচের মতো দই। খুব ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবেন চিড়া। চিড়াটাকে খুব ভালো করে দুধের সাথে আর দইয়ের সাথে মিশিয়ে নেবেন। খেয়াল রাখবেন দুধটা যেন বেশি ঘন হয়ে না যায়। এখন দিয়ে দেবেন একটা কলা। কলাটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি, আপনারা পছন্দ মতো কেটে নিতে পারেন। আরও কিছুটা দই দিয়ে দেবেন, সাথে দিয়ে দেবেন কিছুটা ড্রাই ফ্রুট।
সবশেষে দিয়ে দেবেন নারিকেল কুচি। চাইলে দিতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। ফ্রিজে রেখে আরও ঠান্ডা করে পরিবেশন করুন। যদি সহজ রেসিপিতে আমার এই দই চিড়া আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।